চট্টগ্রামে প্রথমবারের মতো শুরু হয়ে গেল Ramadan Night Expo two thousand twenty five, আর যেটি চলবে মাত্র তিন দিন। এখানে আসলে আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন শপিং, ইফতার, সেহেরি এবং সাথে থাকছে বাচ্চাদের জন্য খেলার কিডস। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম Ramadan Night Expo two thousand twenty five, যার লোকেশন চট্টগ্রাম কাজীর ডেয়ারি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে। ফার্স্টে ঢুকতে চোখে পড়লো এত সুন্দর সুন্দর এই জুয়েলারির কালেকশনের স্টলটা, যার নাম বাহারি জুয়েলারি কালেকশন, যেখানে কিন্তু আপনারা বাহারি জুয়েলারি পেয়ে যাবেন। সো এই ঝুমকোগুলোর প্রাইস ছিল মাত্র হান্ড্রেড টাকা করে। এরপরে চোখে পড়লো এই পারফিউমের শপটি, এখানে কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ইম্পোর্টের সব পারফিউম পেয়ে যাচ্ছেন। সো এবার ঈদে কিন্তু পারফিউমের জন্য আপনারা এখান থেকে পারফিউমগুলো পারচেস করে নিতে পারেন। আর এর রিংটা বাটারফ্লাই রিং, এটা কিন্তু খুব ইউনিক লেগেছে আমার কাছে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। এরপর চলে আসলাম আপনাদের সবার পছন্দের কুইন্স। আপনারা কিন্তু এই এক্সিবিশনে কুইন্সকেও পেয়ে যাচ্ছেন। কুইন্স আপনাদেরকে দিচ্ছে ঈদ উপলক্ষে এই অর্গানিক হেনাগুলো মাত্র নিরানব্বই টাকা করে। কুইন্সের ড্রেসের কালেকশনের কথা আর কি বলবো, যারা কুইন্সে একবার এসেছেন তারা তো জানেন রিজনেবল প্রাইসে কত সুন্দর সুন্দর পাকিস্তানি, ইন্ডিয়ানি সব কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে। কুইন্স বিতেও আপনারা কিছু স্টিচ আর বেশিরভাগ কিন্তু আনস্টিচ ড্রেসই পেয়ে যাবেন এখানে। তাদের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এই কালারটা কতটা সুন্দর। আর এখন দেখাচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে জুয়েলারি হতে শুরু করে মেকআপ আইটেম আপনারা যেখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব প্রোডাক্ট তাদের কাছে রয়েছে। আর এত রিজনেবল প্রাইসে এত কিউট কিউট প্রোডাক্টগুলো কে দেয় গেজ করেন তো। এখানে কিন্তু লিপ লাইনারগুলো মাত্র ফিফটি টাকা করে, আর বাই টু গেট ওয়ান পেয়ে যাচ্ছেন। আর এর নেলগুলোর প্রাইসও কিন্তু ওয়ান ফিফটি টাকা করে। আর এখানে হান্ড্রেড টাকা করে খুব কিউট কিউট রিংও পেয়ে যাবে। এই হেয়ার ব্রাশটা আমার কাছে অনেক কিউট লেগেছে, সাথে কিন্তু মিররও ছিল। কিউট কিউট হট ওয়াটার ব্যাগগুলো মাত্র হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছে। তো এই সব কিছু কিন্তু এত রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন গার্লস মিরর। গার্লস মিরর থেকে এত রিজনেবল প্রাইসে কিউট কিউট জিনিসগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে এক্সিবিশনে চলে আসতে হবে। এরিভানাতে ভাইয়াদের এত সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনের উপর পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আরোপা আর্টিস্ট্রিতে এসে তো মাথা নষ্ট হওয়ার মতো সব জিনিস এর কালেকশন। আর আমার এই মিররগুলো কিন্তু খুব ভালো লেগেছে। সো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কিছু কিছু শপের ব্যানার না থাকার কারণে তাদের ব্যানারের নামটা দেখাতে পারলাম না, কিন্তু তাদের সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসগুলো দেখালাম, হচ্ছে আপনাদেরও ভালো লাগবে। সো চুড়িগুলো দেখতে পেলেন অনেক বেশি সুন্দর। এরপরে চলে আসলাম এই পাঞ্জাবি শপটাতে। এখানে কিন্তু তেরোশো টাকা দামের একটা পাঞ্জাবি কিনলে সাথে কিন্তু পায়জামাও ফ্রি পেয়ে যাবে। আর এই এক্সিবিশনে কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন। সো বাচ্চাদেরকে বাসায় রেখে আসা তো অনেক বেশি টেনশন হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই এক্সিবিশনে বাচ্চাদেরকেও নিয়ে আসলে বাচ্চারাও অনেক বেশি এনজয় করবে কিডস জোনে, আর আপনারাও টেনশন ফ্রি হয়ে কিন্তু শপিং করতে পারবেন। এই এক্সিবিশনে আপনারা পেয়ে যাবেন মেহেন্দি আর্ট বাই সাদিয়া। এখানে তাদের অর্গানিক হেনার সাথে কিন্তু অর্গানিক হেনা ইউজ করার পর আফটার কেয়ারের জন্য কিছু অয়েল, বাম এগুলো ছিল। মেহেদি হাত থেকে ঝরে না পড়ার জন্য যে সুগার সিরাপ ইউজ করা হয় আপুর স্টলে কিন্তু এই সুগার সিরাপও পেয়ে যাবে। তো এটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে ব্যাপারটা।
এবং মেহেদির এই প্রোডাক্টগুলো কিন্তু কিনতে হলে আপনাকে চলে আসতে হবে এই এক্সিবিশনের মেহেদি আর্ট বাই সাদিয়াতে। এক্সিবিশনে অনেকগুলো মেহেন্দি স্টল ছিল, তার মধ্যে রয়েছে ফাতেমাস মেহেন্দি, তাহিনস মেহেন্দি। এই মেহেদির স্টলে তিনটি অর্গানিক কোন কিনলে একটি কাবেরি মেহেন্দি ফ্রি পাবেন, আর চারটি অর্গানিক কোন কিনলে কিন্তু আপনারা একটা স্ট্রি ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এই এক্সিবিশনের মেহেদি স্টলগুলো থেকে কিন্তু আপনারা ঈদের জন্য মেহেদি পারচেস করে নিয়ে রাখতে পারেন, যেহেতু অনেক অনেক অফার চলছে। আর এই জুয়েলারির স্টলটাতে কিন্তু ইয়াররিংস গুলো অনেক সুন্দর ছিল। সো যারা ইয়াররিংস পছন্দ করেন তারা এখানে চলে আসতে পারেন। ক্লাস ফ্যাশন ওয়্যারে আপনারা পাকিস্তানি কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই কালারটা কতটা জোস। আর মেয়ে বাবুদের সুন্দর সুন্দর এই ড্রেস কালেকশন গুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে ট্রেডি অ্যান্ড ট্রেন্ডিতে। এখানে খুব সুন্দর সুন্দর মেয়ে বাবুদের কিন্তু ড্রেসেস কালেকশন পেয়ে যাচ্ছে।
আর এই শপটাতে খুব কিউট কিউট প্যান্ডেন্ট সেট আর হচ্ছে জুয়েলারি, ইয়াররিংস এগুলো ছিল। দেখতে পাচ্ছেন এটা কতটা ইউনিক।
এক্সিবিশনে আরো পেয়ে যাচ্ছেন আপনাদের সবার পছন্দের সব পূর্ণতাকে। পূর্ণতাতে কিন্তু খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সব প্রোডাক্ট থাকে। দেখতে পাচ্ছেন এই প্যান্টগুলো কিন্তু কতটা জোস, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে এগুলো পেলে। এখানে আরো পাবেন এই ড্রাই ফ্লাওয়ার গুলো, এগুলো কিন্তু রিয়েল ফ্লাওয়ার। সো এগুলোর প্রাইস ছিল ওয়ান টোয়েন্টি টাকা করে। এই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এরপরে চলে আসলাম তাসিভাস অ্যাটায়ারে। এখানে এসে কিন্তু ড্রেসের চাইতে আমার ফার্স্টে চোখে পড়লো অ্যান্টিকের অর্নামেন্টস গুলো। অ্যান্টিকের অর্নামেন্টস গুলো আমার অনেক বেশি পছন্দ। কে কে অ্যান্টিক্সে অর্নামেন্টস পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপুর কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসেস কালেকশনও ছিল, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ড্রেসেস কালেকশন গুলো। এরপর চলে আসলাম এস্টে স্টাইলিশে। এখানে আপনারা কিন্তু টপস কালেকশন পেয়ে যাবেন, সাথে এত কিউট কিউট গুলো পাচ্ছেন, আরো পাচ্ছেন পাকিস্তানি কিছু থ্রি পিসের কালেকশন। এরপরে আপনাদের পছন্দের ইরাস ক্রাফট অ্যান্ড স্টাফে চলে আসলাম। সো ঈদের সময় কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদেরকে ঈদ কার্ড দিতে চাইলে আপুর থেকে নিয়ে নিতে পারেন। আর সালামির জন্য আপুর কাছে কিন্তু খুব কিউট কিউট কিছু গিফট বক্স রয়েছে। এক্সিবিশনে অনেকগুলো কিন্তু ফুড স্টল রয়েছে। সো আপনাদের শপিং করতে করতে ক্ষুধা পেয়ে গেলে আপনারা কিন্তু এখান থেকে মজার মজার ইয়ামি ইয়ামি ফুডগুলো খেয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিন্তু কেকের আইটেম, দেন অনেক স্ন্যাক্স আইটেম ছিল। করতে আপনাদের ইফতার বা সেহরির টাইম হয়ে গেলেও কিন্তু আপনারা এখান থেকে সেহরি বা ইফতারও করে নিতে পারবেন। যেহেতু চট্টগ্রামে এই প্রথমবার এই ধরনের এক্সিবিশন আয়োজিত হয়েছে, যেটা কিন্তু তিনটা থেকে রাত তিনটা পর্যন্ত ওপেন থাকবে। সো আপনারা অনেকক্ষণ টাইম নিয়ে কিন্তু শপিং গুলো করে নিতে পারবেন।
এক্সিবিশনে এন্ট্রি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
আর এই এক্সিবিশনটা আপনারা পাবেন আর মাত্র দুই দিন, আজকে আর আগামী কালকে রাত তিনটা পর্যন্ত এই এক্সিবিশনটা পেয়ে যাবেন।
তো আর দেরি কিসের?
সবাই কিন্তু অবশ্যই চলে আসুন, যারা আসবেন না তারা কিন্তু অনেক বেশি কিছু মিস করে ফেলবেন। পাঁচশো টাকা শপিং করলে আপনি পেয়ে যাবেন একটি কুপন, যার মাধ্যমে কিন্তু র্যাফেল ড্রয়ার মাধ্যমে আপনিও পেয়ে যেতে পারেন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। তার সাথে এই এক্সিবিশনে আসতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন, যাতে করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই যাতে এই ভিডিওটা দেখতে পারে আর এই মেলায় চলে আসতে পারে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন Ebrahim Marjanaকে ফলো করেন, ইব্রাহিম Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।